হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি শুরু করতে যাচ্ছি আমার প্রথম ব্লগ। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি বাসা থেকে বের হলাম দুখালা জাতীয় উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি আজকে আপনাদেরকে দুখালা জাতীয় উদ্যান ঘুরে দেখাবো। তবে আপনারা যদি মধুপুর ঘুরতে আসেন তাহলে অবশ্যই মধুপুর জাতীয় উদ্যানে ঘুরে আসবেন। এটা আমার নিউ ব্লগ, বুঝতেই পারছেন আমি একটু নার্ভাস। তো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে দেখতে চলে আসলাম জলছত্র কলার হাটে। এটা মধুপুরের মধ্যে বিখ্যাত কলার বাজার। এখান থেকেই বিভিন্ন প্রান্তে কলা রপ্তানি করা হয়। তো আমরা চলে আসলাম 25 মাইল। এখান থেকে আমাদের দোখলা জাতীয় উদ্যান খুব কাছেই, প্রায় 5 কিলোর মতো। এখান থেকেই গারো আদিবাসীরা থাকে। সামনেই কর্পুস খ্রিস্ট উচ্চ বিদ্যালয়। প্রায় 80% গারো আদিবাসীদের বসবাস এখানে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম দোখলা জাতীয় উদ্যানে। এটাই দোখলা পিকনিক স্পট। এখানে শিক্ষা সফরে সকল স্কুল কলেজ থেকে ঘুরতে আসে। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না জায়গাটা কতটা সুন্দর। এখানে বসে থাকার মতো ছাতা বানিয়ে দেওয়া হয়েছে, আবার বসার মতো এক্সট্রা জায়গাও করে দিয়েছে। এখান থেকে চলে যাব আমাদের দোকানে, সরাসরি দোকানে গিয়ে দেখি কি নেওয়া যায়। আমি এখান থেকে সাজেস্ট করলাম আমি আমাদের দোকান থেকে দুইটি মুরগি নিয়ে যাব। এখন দেখি মুরগিগুলো অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু দেখি এটা কতটুকু ওজন হয়। এটা প্রায় 4 কেজির মতো হচ্ছে। আমি এটা নিয়ে নিলাম, সাথে আরও একটি মুরগি নিব, কিন্তু আমি এটা দেশি মুরগি নিব। দেশি মুরগি ধরাগুলো একটু কষ্ট, কিন্তু তবুও আমি একটি মুরগি ধরে ফেললাম এবং সেটা ওজন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম। তো আমি এখন বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় অনেক লোকজন মনে হচ্ছে, কি হয়েছে এখানে, অনেক ভিড় দেখা যাচ্ছে। তো দেখি কি হচ্ছে, মনে হয় কোনো একটা দুর্ঘটনা হয়েছে।
হ্যাঁ, বাইক।
কাম তো হইছে এটা পোলার পা মনে করে ডাইরেক্ট ডিজেবল, বাম দিকে এই পর্যন্ত ডিজেবল। তুমি কি মেসেজ দিছিলে আমারে?
হ্যাঁ, মেসেজ দিছি, আমি পাহাড় আইছি দেখে তোমার মেসেজ দিছি।
আতিক
আচ্ছা ঠিক আছে ভাই, অসুবিধা নেই।
এনো ভ্যান আসাল, এনো ভ্যান ভ্যান দাঁড়া করাই না।
হুম হুম।
এনো আরেকটা হোন্ডা, অগর গাড়ি অন স্পিড আসাল, সামনে আসাল সেনজি, সেনজি ডাইনে স্লট মারছে, ওরা যে ডাইনতে বাইরে তো বই স্লট পানে, ওরা এনে মারছে পোলাটার পাও এন থেকে নিয়ে বাজার গেছে।
ঘুরাতে গেলে তারপর দেখলাম না, যাই হোক বালা মাই রয়েছে তাতে।
গাড়ি নাই, অগর গাড়ি মনে করো নাই, সামনের অগর যে সিটি 100 বাজার সেটা নাই।
হ্যাঁ, কি খবর?
আমি তোমার মেসেজে রিপ্লাইটা দিব এই পর্যন্ত আর দিবার পাই নাই, মানে নয় আটকে গেছি গা।
তো ওখানে একটি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা যারা বাইক চালাই তারা সাবধানে বাইক চালাবো, আর বাইক চালানোর সময় সবসময় হেলমেট ব্যবহার করব। তো আজকে এই পর্যন্তই ভিডিও। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আতিক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।